আর তার তো ড্যামেজ হয়েছেই, প্রাথমিক চিকিৎসা করানো হয়েছে, পায়ে হাতে সব দিক দিয়েই মানে অবস্থা খারাপ। এই হচ্ছে ওভারঅল। এটাও নইরা গেছে, এই যে এটাও নইরা গেছে টাঙ্কির।
দোকানে কাকারা আছে, দোকানের লোকের আছে।
টিবার গেছে, টিবার খুলতে হবে, টিবার গেছে। স্টার্ট নেয় নাকি দেখ।
আসসালামু আলাইকুম, আমি অপূর্ব হিলালি। আর ভিডিওটা কিছুক্ষণ দেখলেই বুঝতে পারবেন আমি বাইক আস্তে ধীরে স্লো করে আশেপাশের জায়গাটা দেখতেছিলাম আর কিছু একটা খুঁজতেছি। এখন আপনারা চিন্তা করতে পারেন যে কিরে ভাই, এই সকাল সকাল ভাই আবার এদিকে আশেপাশে কি খুঁজতেছে। আমি আসলে এখন আছি আগারগাঁও। এখন সকাল দশটা চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ বাজবে। আমি সারা রাত অফিসের কাজ করে সকাল ছয়টার পরে আমি একটু ঘুমাইছিলাম। আর ঠিক সকাল দশটার দিকে আমার ফ্রেন্ড মুসা হঠাৎ করে আমাকে কল দেয়। কল দিয়ে বলে, দোস্ত মাশরাফি তো বাইক অ্যাক্সিডেন্ট করছে। সো আমি তো মানে আকাশ থেকে পড়ি। তারপর আমি বললাম যে এটা কি আসলে সিরিয়াসলি নাকি ফাইজলামি করতেছস? কারণ আমি মাত্রই মানে দুই তিন ঘন্টা হয়েছে ঘুমাইছি কেবল, চোখের মধ্যে এখনো ঘুম। কিন্তু পরবর্তীতে তার গলার কণ্ঠ শুনে বুঝতে পারলাম যে না, সে তো ফাইজলামি করতেছে না। পরবর্তীতে সে বলল যে দোস্ত, আগারগাঁও একটা তেলের পাম্প আছে, তালতলা তেলের পাম্প, সেখানে অ্যাক্সিডেন্ট করছে। আমি মানে এটা শোনার পরে আর বেশি দেরি করি নাই, তিনশো ফিট থেকে আগারগাঁও তালতলা যে তেলের পাম্পটা আছে সেখানে ছুটে চলে আসি। আর আমি আসলে এদিকে খুব একটা আসি না, তাই রোড ঘাট তেমন একটা চিনি না। আগারগাঁও তালতলা যেই তেলের পাম্পটা আছে সেটাই আমি আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করে করে কোনো মতে আসতে পারি আর তাদেরকে দেখতে পারি। তারা একসাথে এখানে অনেকগুলো মানুষ জড়ো হয়েও ছিল, তাই বাকিটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আসলে ব্যাপারটা কি হয়েছে।
আর তার তো ড্যামেজ হয়েছেই, প্রাথমিক চিকিৎসা করানো হয়েছে, পায়ে হাতে সব দিক দিয়েই মানে অবস্থা খারাপ। আমি বলি এখানের এটা ভাঙছে, ব্যাক সাইড, ব্যাক সাইড ভাঙছে, দাঁড়া এটাই রাখি,
আমি যদি মনে করি গাড়ির লোক
এটা খুলে গেছে। ইন্ডিকেটর চলবে বাট ইন্ডিকেটরও খুলে গেছে আর কি দেখতে। আর ব্যাক সাইড মানে ব্যাক সাইডে মোটামুটি এইটি পার্সেন্ট ড্যামেজ, এক সাইড আছে আরেক সাইড নাই। এটা নিলে পুরো সেটটাই কিনতে হবে আমার জানা মতে। আর ব্যাক সাইডের এটাও নাই। আর টায়ার দেখতে হবে, টায়ার টায়ারের রিম জাম খাইছে নাকি। আর হ্যান্ডেল, হ্যান্ডেলের টিবার শেষ, হ্যান্ডেল পুরো বাঁকা, এই সাইড দিয়ে এসে পড়ছে বাঁকা। এই যে এখানে গ্রিপ এটা শেষ, এই সাইডের বাম্পার, বাম্পার শেষ। আর বাম্পার আসলে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর জন্য বাম্পারকে একটু ক্ষয়ক্ষতি হবেই, ওটা স্বাভাবিক। আর এখানে টায়ার দেখেন, মানে ও ইনস্ট্যান্ট ব্রেক যে করছে, আবার উপর দিয়ে যে রিক্সা বাড়ি মারছে, টায়ারও ফাইটা গেছে। এই হচ্ছে ওভারঅল। এটাও নইরা গেছে, এই যে এটাও নইরা গেছে টাঙ্কির, মোটামুটি ভালোই ড্যামেজ। এই যেটা হচ্ছে পেছনের সাইডের ব্যাকশেল যেটা, ও ওর জুতাও ছিঁড়া গেছে।
ওটাই তো কথা, তো ওইটাই।
বাট শুকার আলহামদুলিল্লাহ, তার নিজে শারীরিকভাবে ওইভাবে এতটা মানে গাড়ির যতটা ক্ষতি হয়েছে এর থেকে এর এর তুলনায় শারীরিকভাবে কম ক্ষতি হয়েছে বলতে গেলে, এটার জন্য আলহামদুলিল্লাহ।
না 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 আমি
হ্যাঁ তুই কর, কন্টিনিউ কর।
না না আমি আমি তাহলে গাড়ি গ্যারেজে নিয়ে এনে গ্যারেজে নিয়ে যা যা লাগে আমার ছেলে কই পারবো বিশ টাকা দাম হ্যাঁ তো জানি জোয়া কই পারবো কত বিশ টাকা দাম।
এই যে দোকান আছে, দোকানে কাকার আছে, দোকানে লোকের আছে।
আর আপনার যদি কোন এই গ্যারেজে দেখাইতে
আর উনি হচ্ছে গিয়ে রিক্সার মালিক, মানে উনি চালায় নাই, রিক্সা চালাইছে উনি। উনি গ্যারেজেরও মালিক আর রিক্সার মালিক উনি নিজে আসছে এখন।
অন্য বাইকের বাইকের ওরা ডিমান্ড বেশি করবো। তাহলে দশ দশ লও, দশ ইমারো, ইমার প্রাইস কম। উনি যা পাঁচ পথে আমার লগে লন আপনার একজন বা আপনারাই যান, ছবি তুলে লয়ে যান, বা আপনারাই যান, আমাকে যাওয়া লাগবে না, আপনারাই যাবেন, ছবি তুলে লয়ে যাবো, ছবি দেয় আর পার দিয়ে দেবো আপনার প্রাইস দিয়ে দেবো।
ছবি না, আমি বাইক সহ আপনার গ্যারেজে একজন আমার সাথে চলেন, যা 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 লাগে আমরা ওরকম ভাবে আপনারা ই করে দিব।
হ্যাঁ, বাইশশো নেওয়া যাবে না, বাইশশো নেওয়া যাবে না। আর ইমার ইমার প্রাইস ফিক্স করা, দাম বার্গেনিং করে না, দাম ফিক্স করা।
আর যে রিক্সার সাথে লাগানো হয়েছে সেই রিক্সার মানে টেসলা তো টেসলা, টেসলা তেমন ক্ষয়ক্ষতি হয় নাই, খালি টেসলার একটা চাকা ওই যে বেঁকায় গেছে, এই যে চাকা বেঁকায় গেছে। সো যদি ক্ষয়ক্ষতি না দেয়, মানে ক্ষতিপূরণ না দেয়, এই যে সুন্দর করে চকমকো চারটা ব্যাটারি আছে, এইটাও বলা হয়েছে ব্যাটারি খুলে নিয়ে যাবো, আর কিছু না। মানে রং রোড দিয়ে এসে মাইরা দিচ্ছে। এত সুন্দর একটা রোড, এই যে আগারগাঁও, এটা তালতলা পাম্প।
আর ইমার
আর এই মানে এত সুন্দর একটা রোড, এই রোড এই দেখেন বেঁকা, এই যে এমনি রং রোডে রিক্সাগুলো এমনি চলে। আমার ফ্রেন্ড এদিক থেকে আসতেছিল আর রিক্সা রং রোড দিয়ে এসে মাইরা দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। এই যে কত সুন্দর রোড, এই রোডের মধ্যে কিন্তু মানে রিক্সা রং রোডে আসা বা টেসলা রিক্সা মানে চালানোই উচিত না।
ব্যান্ডটা পিছিয়ে ফেলা দে।
টিবার গেছে, টিবার খুলতে হবে, টিবার গেছে, স্টার্ট নাই নাকি দেখ। সো আমি বাসার মধ্যে মানে ঘুমাচ্ছিলাম, আমি একটু লেট নাইট অফিসের কাজ করে ঘুমাইছি। হঠাৎ দশটার দিকে আমার কল দিয়ে আমার মানে ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড মাশরাফি, ওর সাথে আবার মুসা ছিল, ওরা পরীক্ষা দিতে যাচ্ছিল। আজকে আপনার ফোর্থ ইয়ার ইন কোর্স পরীক্ষা শুরু হয়েছে ন্যাশনাল ভার্সিটি, সবাই জানেন। তো পরীক্ষায় যাওয়ার সময় ঘটনাটা ঘটে। মুসা আমার কল দিয়ে বললো যে মাশরাফি অ্যাক্সিডেন্ট করছে, একটু তাড়াতাড়ি আগারগাঁও তালতলা। আমার তো মানে আমি তো থ মাত্র দুই ঘন্টাও ঘুমাইতে পারি নাই। আর কিসের ঘুম, আমি মানে কোনো কিছু না চিন্তা করে আমি দৌড়ায় চলে আসছি। আর আইসা দেখি এই অবস্থা, যে যেমনে পারছে যেখানে ছিল সবাই, মানে বাকি ফ্রেন্ডগুলো পরীক্ষার হলে ছিল, ওরাও দৌড়ে আইসা পড়ছে পরীক্ষা না দিয়েই।
আর এখন ডিসিশন মিরপুর দশ যাবে, সাথে ওই যে মানে অ্যাক্সিডেন্ট করছে রিক্সা নিয়ে সেও আমাদের সাথে যাবে মিরপুর দশ ইরমা মোটরসে। সেখানে পার্টসপাতি কি দাম সেটা দেখবো তার সাথে নিয়ে, যে লাগায় দিছে আর কি রিক্সার, ওই যে তারে নিয়ে যাচ্ছি, ওই ক্যাপওয়ালা, উনি অ্যাক্সিডেন্ট করছে, তো উনি রিক্সা চালাচ্ছিল। এটা আমার যতটুকু ধারণা ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে, দশ হাজার প্লাস তো মানে এটার কস্টিং আসবেই। দশ কে আমার তো ধারণা পনেরো প্লাস আসবে, মানে পুরো বাইক বসকায় ফেলছে। আর বুঝানি তো ভাই, টেসলা ভার্সেস এই সামান্য দুই চাকার বাইক। আমার মতে বাসের সাথে যদি টেসলা লাগে বাসের ক্ষয়ক্ষতি হবে, টেসলার তাও কিছু হবে না। শালার পুরো বডিতে লোহা দেওয়া ভরা। এই যে জমিদার ড্রাইভার, টেসলার ড্রাইভার, তারা দৈরা নিয়ে যাচ্ছে। মানে পাইলট তো, পাইলটকে সুন্দর করে হেলমেট টেলমেট পরায় নিয়ে যাওয়া হচ্ছে সম্মানের সাথে মিরপুর দশে। সে বলতেছিল পার্টসপাতি এখানে দুই তিন হাজার টাকাও আসবে না ক্ষয়ক্ষতি, মানে তারা নিয়ে সরাসরি দেখাবো যে ক্ষয়ক্ষতি কত আসে। তুমি সোনা পাখি চলো দোকানে চলো, ক্ষয়ক্ষতি দুই তিন হাজার কেন, যদি এক হাজার আসে সমস্যা নেই, তোমারই ভালো। এক হাজার আসলেও তোমার, বিশ হাজার আসলেও তোমার। এখানে ফ্রেন্ড সার্কেলের মধ্যে একজন থাকে যাত্রাবাড়ি, একজন থাকে ধানমন্ডি, আমি থাকি তিনশো ফিট খিলক্ষেত। যার অ্যাক্সিডেন্ট হয়েছে সে থাকে হচ্ছে মিরপুর ভাসানটেক, তার কথা বাদই দিলাম। আরেকজন থাকে হচ্ছে কি আপনার পুরান ঢাকা, ও আরেকজন থাকে হচ্ছে ড্যাফোডিলের ওদিকে, ড্যাফোডিল ইউনিভার্সিটি। অ্যাক্সিডেন্টের পর মানে এক ঘন্টার মধ্যে, উইদিন এক ঘন্টার মধ্যে সবাই এসে হাজির। আর দেখেন তারে গার্ড অফ ওনার, মানে যে অ্যাক্সিডেন্ট করছে তারে গার্ড অফ ওনার দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তোমার কি অবস্থা? ওই বাইক একটা বসকায় লাইছে, রিক্সাওয়ালার তুলে লইছে, এখন দেখো তো কি কি লাগবো। এগুলার দাম কও, দাম কও, কি কি কাজ করে দেবো একটু দেখা দাম কও। হ্যাঁ
এটা সম্পূর্ণ খুলতে হবে, খুলে এসে জায়গায় সোজা করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, পরে
তারপরে এই প্লাস্টিক এই পার্ট, এটা পার্ট সেটআপ নিতে হবে।
প্লাস্টিক, তারপরে পার্ট, কিছু পার্ট,
নতুন কিনতে হইব,
সিং তো মানে একটা পাওয়া যাবে না, সিং
দুইটাই নিতে হইব। আর এই যে টাঙ্কির এটা, এই টাঙ্কির এটা
টাঙ্কির ওটার দাম কম,
ওটা পাওয়া যায় না।
আচ্ছা, সামনের আর কি হয়েছে রে বন্ধু? ও হেডলাইট মেটে এডি অ্যাডজাস্ট করে দিব। তুমি কি আমরা এই যে টু হুইলার্সেরই? আচ্ছা, সবসময় সুজন করতো তো আমারটা। আচ্ছা হ্যাঁ শুনছি সুজন আর অন্যটায়। মানে আমার কি কেনা দিতে হবে এটা কও, আমার কি কেনা দিতে হবে?
আপনার আপাতত আনতে হবে এপার আর এই প্লাস্টিক গুলো নাম নাম আর সামনে পিছনে ব্যাক প্যানেল মানে আপনাকে বললাম আর কি।
হ্যাঁ একটা কাগজে লেখা দাও না।
আর সামনে ক্লামটাকে খুলে দেখতে হবে বাঁকা হয়েছে নাকি।
তা ক্লামও নড়ে, এটাও নড়ে।
ইঞ্জিন অয়েল করতে আছে কেন, এটা কোনো সমস্যা নাকি? আচ্ছা প্রাইভেট ইঞ্জিনিয়ার পড়বো কি জন্য? ওই যে দেন না ভরে রয়েছে।
এটা মনে হয় যখন পড়ছিল এটার লেগে না, যখন পড়ে গেছিল তখন বের হয়েছে নাকি?
হ্যাঁ চেঞ্জ করছিস তবে
এ ইঞ্জিন অয়েল চেঞ্জ করছিস কবে? ইঞ্জিন অয়েল
না না ওটার কথা বলে নাই,
পড়তাছে দের লেগা।
তাইলে ওই যে হয়তো মুছে গুছে দেয় না, এটা সমস্যা না।
থাক বন্ধু, তুমি আর ব্যথা ট্যাথা দেখো না, বাসায় যায় রেস্ট করবি, আর সামনের পরীক্ষাগুলো দেওয়ার দরকার নেই আর। আচ্ছা এখন ফাইনালি বাইকের কাজপাতি মানে যেগুলো মেজর সেগুলোর মধ্যে হাত দিচ্ছি। আর জরিমানা বাবদ এই বাইকের যেগুলো ক্ষতি হয়েছে অলমোস্ট দশ হাজার প্লাস কিন্তু টাকা অ্যামাউন্ট আসবে আর কি, ওরকম একটা ধারণা নেওয়া হয়েছে। আর এখানে আইনা বাইক দেখানোর পর মিরপুর দশে ওরাও বললো যে ভাই দশ থেকে বারো হাজার যাবে, টুকটাক যেগুলো কাজ করানো মানে দরকার ওগুলো যদি করানো হয়। তাই আমরা এত চাপ দেই নাই, আমরা যেগুলো মেজর প্রবলেম ওগুলাই ওই যে পার্টস পাতি ইরমা মোটরস আছে, ইরমা মোটরস থেকে একদম ইরমা মোটরসে সবাই জানেন যে পাইকারি দামে পার্টস পাতি পাওয়া যায় আর অথেন্টিকটাই পাওয়া যায়। ইরমা মোটরস থেকে পার্টস পাতি আনলাম। আর বাকি যেই অ্যাক্সেসরিজগুলা যেগুলো কি মেজর লাগবেই, আবার ওই যে আপনার টি বার যেটা ওইটা বেঁকায় গেছে, পিছনের যে লোহাটা আছে পেছন সাইডটাও কিন্তু বেঁকায় গেছে পড়ার পরে, এগুলো কাজ করাচ্ছি। আর জরিমানা বাবদ ছয় হাজার টাকা দিচ্ছে। ছয় হাজার টাকা দেওয়ার পর আমরা রিক্সাওয়ালা যে রিক্সা চালাচ্ছিল ওই ছেলেটারে ছেড়ে দিচ্ছি। আর ছয় হাজারের পরে বাকি যা খরচ আসবে মানে দশ আসুক পনেরো আসুক সেটা আমরা বেয়ার করবো, এটা ডিসিশন নিচ্ছি। তারও কিন্তু ছাড় দিচ্ছি, তাদের তার গায়ে কিন্তু আমরা হাতও দিই নাই, আপনারা দেখছেন। সো আপাতত এতটুকুই থাক। আমি এখন আবার এখান থেকে অফিসে চলে যাব, তাই পুরোপুরি বাইক কমপ্লিট হওয়া পর্যন্ত ভিডিওটা দেখাইতে পারতেছি না। আপাতত বাইকের কাজ চলতেছে, এই যে দেখেন সবকিছু খুলছে, খোলা হয়েছে, খোলা হওয়ার পর এই যে এখন কাজ করবে। আর রাতের বেলা রাতের বেলা খবর হইব যেগুলো পার্সপাতি ব্যথা পাইছস এখন তো বুঝতেছস না, রাতের বেলা বুঝবি ঠেলা।
বিনোদন দিব, বিনোদন।
চাবি গেল ভাই।
এ ভাইয়া, এখন আমি চলে অফিসের দিকে যাবো বুঝছো। এখন ওরা আছে, তোমার যেটা কইছি পরিচিত দোকান থেকে কিন্তু আমি ঢুকাইছি, হ্যাঁ ওইভাবে ধৈর্য টৈরো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আর এটা তো এমনি জরিমানা দিতেছে বুঝতাছই, বুঝছো?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কইছেন না, ঠিক আছে।
ওইভাবে ই করে দিও। আমার কল this বন্ধু, হ্যাঁ?
এই এদিকে লো
আর একটু আর্লি ছাইরা দিও, ও আবার এয়ারপোর্টে জব করে, এয়ারপোর্টে যাইতে হইব।
ভাই, কাজ করতে কতক্ষণ সময় লাগবে এটা তো
ও তুমি একটু ই করো, ওর আবার এয়ারপোর্টে ডিউটি তো,
ঠিক আছে ভাই, চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। আপনি যান।
আবার বুঝে তো এয়ারপোর্টে কয়দিন আগে আগুন লাগছে না, এর লাগে এখন এয়ারপোর্টে চাপ বেশি।
অপূর্ব না খাওয়াইতে।
বন্ধু থাকো বন্ধু, নিজের খেয়াল রাখো, হ্যাঁ? আল্লাহ হাফেজ, থাক। আল্লাহু আকবার। এক্সকিউজ মি, একটু আমি একটু বের হয়ে যাই, এই বাইকটা ঘুরাইতে খবর হয়ে যায়। সিয়া ফাইনালি বের হওয়া যাক।